আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়ায় মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল 6টা থেকে লইয়া। এখন সকাল 6টা বাজের। তো এই ভিডিওটা অইলো গিয়া বিয়ার দিন সকালের ভিডিও। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট অই গেছে, কারণ কালকে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে 1টা 1:30টা বাজি গেছে আরে। আর এর লাগি সকালে ঘুম থাকি আর সকাল সকাল উঠা গেছে না, তো এর লাগি একটু লেটে উঠিলাম। আর আমরা আর এই উপরে ঘুমাইছি, এর লাগি উপরের তলাত আমরা ঘুমাইছি। আর কেউ আর ডাকাডাকিও করছইন না আইয়া উপরে। আমরা পাঁচ ছয় জন আর উপরের তলাত ঘুমাইলাম, উপরের রুমো। তো এখন এই যে ছাদের উপরে আইলাম, তো কইলাম উপরের দৃশ্যটা আপনারার কাছে একটু শেয়ার করি। তো একটু হাঁটাহাঁটি করলাম আমি একলা একলা, আর কেউ নাই। আর আমরা যে রুমো ঘুমাইছি সবাই বর্তমানে ঘুমো আছেন, তো আমি উঠিয়া আর একটু হাঁটাহাঁটি করি। আর তো নিচে এখনো গেছি না, উপরে আছি। তো এই যে সাইডে যেটা ঘরাইন আরি দেখা যার, আমরার মামার ঘরর আরি, এই যে আশপাশে তো সব আমরার মামার ঘরাইন আরি, আমার মার চাচার ঘরর ভাইয়াইন্তর ঘর আরি। তো এখানে দেখি ছাদের উপরে আমরার মামি কিতা সবজি লাগাইলা দেখা যায়। তো দুইটা বক্সর মাঝে দেখি একটা লাই শাক আর একটা ডেঙ্গা লাগাইয়া রাখছইন। তো ইটা অইছে না, লগ ছাড়ি দিছইন একবারে, দেখা যায় এবলা লাল অই গেছে। তো উপরে উঠিয়া আমি এই যে নিচে আর এই নিচের ঘরাইন আরি সব আমি ভিডিও করলাম। তো দেখতেও খুব সুন্দর লাগে, আর ভাবলাম আপনারার কাছে একটু শেয়ার করমু। আর এই যে আশপাশে ঘরাইন যেটা, ইটা অইলো গিয়া আমার মার আর চাচার ঘরর ভাইয়াইন্তর ঘর। তো আমার মামা এরার ঘর আরি। আর এই যে সামনে যেটা, ওটা অইলো গি মেইন আরি আমরার নানার বাড়ি। তো আমরার মামা আছইন এই বাড়িতে আরি চাইরজন পাঁচজন। তো তান তানর আরি চাইরো হুতায় ঘর। তো মাঝখানো উঠান আর চাইরো হুতার ঘর। তো সব ঘরর সাইডে দিয়া আরি ছোটো মোটো একটা রাস্তা আছে, দেন বাড়ি থাকি বারইবার। আর জাগার একদম শর্ট, মানু বেশ আর জাগা শর্ট, ছোটো মোটো বাড়ি আর চাইরো হুতায় ঘর, ছোটো মোটো একটা উঠান মাঝখানো। আর তো একদম আরি আর ঘর বানাইবার কুনু সুযোগ নাই, আর ঘরর রুমও বাড়াইবার ইলা সুযোগ নাই। এখন রুম বাড়াইতে অইলে ঘরর উপরেদি উঠতে লাগবো, উপরেদি গিয়া রুম বাড়াইতা। তো আমরার মামা একজনে উপরে একতলা বানাইয়া আরি একটা রুম বানাইয়া রাখছইন, আর তো বানাইবার অইলে আরও বাড়াইতে পারবা। ও শুধু উপরেদি উঠলে উঠতে পারবা, সাইডে দিয়া যে রুম বাড়াইবা ইলা আর জাগা নাই, একদম জাগা শর্ট। তো এখন আমি লামিয়া যাইয়ার, আমার বইন ফুতকিয়া উঠিতরা।
তো উপরে উঠিতরা গিয়া তান মারে বিচারতরা, মা এখানো ঘুমো, বাচ্চা এখানো ঘুমো, এইরকম আরি বিয়া বাড়ি তো যেইন যেবায় সুযোগ পাইলা ঘুমাইলা। তো এখন এই যে রাস্তাত আইলাম একদম আরি আমার মামার বাড়ির আরি রাস্তার মাঝে আইলাম। তো রাস্তা থাকি এখন ঘরো যাইতে দেখো তো মাটি নাই আরি, পুরা প্লাস্টার একদম আরি বা রাস্তা বাড়ির আরি রোডে, এরপরে তান তানর বাড়ির ঘরর রোডে, ঘরর রাস্তা, পুকুরের ঘাট সব আরি ঢালাই দেওয়া। তো এই লগে পুকুর, তো ঘরর সবর আরি বাথরুম আছে, সবর রুমে রুমে বাথরুম আছে, তবু আরি পুকুরর ঘাটও ফাঁকা দি রাখছইন। তো সবে দেখি বাথরুম রাখিয়া আইয়া ঘরর বাথরুম থইয়া পুকুরে আইয়া গোসল করইন। তখন পুকুরে গোসল করতে যেরকম আরাম লাগে, ঘরর মাঝে ইলা ভালা লাগে না। আর পুকুরে গোসল করতে তো খুব ভালা লাগে, তো আমিও খুব ভালা পাই। তুলা পানি মানষে এখন গা জুড়ায় না, তো এইরকম আরি। তো এখন আরি সকালে একটু মেঘলার ভাব দেখা যার, হয়তো মেঘ লইয়া আইতো পারে। তো দেখো চাইরো রুমে ঘর আরি, চাইরো ফুতায় ঘর, আর মাঝখানো আরি ছোটো মোটো একটা উঠান। তো যাই হোক, খুব ভালা লাগে মেঘ দিলেও আরি, আর উঠানর মাঝে ফেক হয় না। এই তো দেখো রাস্তাও পুরা প্লাস্টার, উঠানো ঢালাই দেওয়া, সব ঢালাই দেওয়া মোটামুটি আরি, ঘর ফ্লোর করা, আর মাটি নাই। একদম আরি মাটি পাওর মাঝে লাগে না, পুরা বাড়ি আটিয়া আইলেও, এহারে রাস্তাঘাট সব আটিয়া আইলেও মাটি নাই। তো এখন দেখো বর্তমানে মেঘও লইয়া আইছে সকালে। তো কি সুন্দর দিন দেখা গেল সকালে ঘুম থাকি উঠিয়া, পরে দেখা যায় একটু মেঘলা করি লিছে, আর একটু পরে মেঘও লইয়া আইলো। দেখো কি বড় জড়ি দের। তো মেঘটা দেখে ডর লাগে যে বিয়া বাড়ি যেন এত মেঘ যদিও দেয়, তে কুটুম খাস তো আরও আইবা সকালে, আর কিভাবে কিলা কিতা করা হইতো। মেঘ দিলে তো অনেক বেড়াছেড়া, মানুষ তো আর বারেদি বারইতে পারতা নায়, সব ঘরো থাকতে লাগবো, ঘরে দুয়ারে জাগা হইতা নায়। কুটুম খাস তো আগর দিন রাইত রাখি আইতরা, আর আজকেও তো আইবা, বিয়ার দিনও সকালে আইবা। তো এখানে রান্না করার লাগিয়া কিছু আলু কাটিতরা। তো দুই তিনজন বইছইন আলু কাটাত, গরু মাংস দি রান্না অইবো। তো গরু কাটিছইন না, আর পুরা গরু কাটা নাই, গরুর মাংস কিছু আনা অইছে। 10,000 টেকার না 15,000 টেকার কিতা গরুর মাংস আনা অইছে আর। তো পুরা একটা আর গরু কাটা অইছে না, কিছু মাংস কিনিয়া আনা অইছে। তো মাংস দিয়া একখানো আলু দি বানানি অইবো, একখানো মাংস শুধু আরি, শুধু মাংস বানানি অইবো, রান্না অইবো, একখানো আলু দি মাংস দি রান্না অইবো। আর তো একখানো মাংস ভুনা বানাইয়া এই যে ভাই ভাতো দেওয়া অইবো। আর এখানে মাংস, মাছ, ডিম সব ভাজিয়া রাখা অইছে। তো এই যে টবর মাঝে যেটা আরে গামলার মাঝে, তো ওগুলা ভাই ভাতো দেওয়া অইতো। তো আমরা আরে এই যে কইনা নিবার সময় আরি বাই ভাত দেই, যেন আপনারা কে কিতা কইন জানি না, আমরা ইতারে বাই ভাত কই। তো তিন জাতে ভাত দেই, এরপরে মাছ, মাংস, ডিম, নারকেল মিঠা সবটা দিয়া আর বালতি সাজাইয়া ভাত দিতে লাগে। তো এখানে আমি লাগছি এই যে নারিকেল কুচরিয়ার, তো দুইটা নারকেল আর কুচরিয়া আর পরে আর মিঠা বানাইয়া দেব অইব বাই ভাতর লাগি আর রেডি অইতো। তো কইনা নেবার আগে আর বাই ভাতর বালতি রেডি করি রাখতে লাগে, যে যতখান পারইন আর দুই বালতি পারউক্কা, তিন বালতি দেউক্কা, যেন যতখান সম্ভব হিসাবে দিলা। তো আমরা আর দুই বালতি দিমু, এক বালতি তিন জাতে আর ভাত, বিরিয়ানি ভাত, এরপরে ভুজের ভাত, এরপরে অইল গিয়া ফুলাওয়া, তিন জাতে আর ভাত দেব অইব একটা বালতির মাঝে। আর একটা বালতির মাঝে তো মাছ, মাংস, ডিম, এরপরে নারকেল মিঠা ওটাও আর। তো দুইটা বালতি সাজানি অইব। তো কইনার লগে ইটা দিতে লাগে। তো আলাদা করি মাছ, মাংস, ডিম সব ভাজিয়া রাখা অইছে আর বাই ভাতো দেওয়ার লাগিয়া। আর এই অইল গিয়া আমার ভাইর বউয়ে রাখছইন আর আগর দিন রাত্রে তো কেক কাটা অইছে, সবে মিলিয়া খাইলা কেক। আর বড় মানষে, আর বাচ্চারা তো সব ঘুমো আছলা, তারা আর দেখছইন না। তো আমার ভাইর বউয়ে এক টুকরা আনি রাখছইন যেন বাচ্চারার লাগিয়া, কইলা সব বাচ্চারা দেখছইন কেক, কেউ তারা খাইছে না, তারার লাগি একটু রাখো, না রাখলে বাচ্চারা একটু যাইবা সকালে উঠিয়া, যেন কেক একলা খাইলায় নি, আমরারে দিলায় না। তো এর লাগি আর কেক রাখছইন এক টুকরা, রাখিয়া এখন ভাগ করি করি বাটি বাটি সবরে দিতরা। তো আমার ভাইর বউয়ে আর সবরে দের এখন বাটি বাটি। তো কাটিয়া সব বাচ্চারার আতে আতে দের।
অত বড় টুকরা হইতো না।
আর হরতা নাই নি, ও সারা নি কিতা? আর ফখরুলে খাইছে নি?
মানা, মানা, লামিয়া যাও, লামিয়া যাও, বাবা। লামিয়া যাও। ও দাদি।
পড়ে, পড়ে, পড়ে।
পড়ে। পড়ে। লামিয়া যা।
হাত বাদে ধুই লিবে। সানি লবে খারাপ।
কিতা? খারাপ হোক না।
ফুল কইয়া ফুক ফুক।
আটা আটা করবো।
দিলাম। দিলাম, আতো, আতো। দেখে খাও, চাই, খাও, খাও। মজা নি? কার বিয়ার কেক খারায়? হ্যাঁ? কার?
মাসির।
মাসির নি? মাসির বিয়ার কেক নি? মজা আছে নি খাইতে? খাও। মাসির বিয়ার কেক খাইতে।
তো এখন ঘরের বাইরে রান্না অর দুপুরের লাগিয়া। এই যে আলু রান্না অর দেখা যার। তো আলু কিছু সিদ্ধ হওয়ার পরে আর মাংস ফালানি হইব। মাংস কিছু সিদ্ধ করিয়া রাখা। আর আগের দিন আর রাত্রে সব মশলা দিয়া আর অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর আলু সিদ্ধ হওয়ার পরে মাংস ফালানি হইব। তো ঘরর মাঝে তো ইটা রান্না করা যায় না বড় বড় হান্ডি দিয়া, কারণ ইটা তো ছোটো মোটো চুলা, ছোটো ছোটো হান্ডি তসলা দিয়ে রান্না করা যায়। আর বিয়া শাদিত তো বড় বড় হান্ডি দিয়া রান্না করতে লাগে বাইরে, বাইরে চুলা কাটি রান্না করতরা। তো আমার মামার একটা গরু দেখো, তো হেও মেঘে একটু ভিজি গেছে দেখা যার, পিঠ ছাল কিছু একটা ভিজা, মাথা ভিজা। তো খুব সুন্দর গরুর বাচ্চা এটা, আরে দেখতে খুব মায়া লাগে। তো এখন কইনার লাগি দেখো আইছে সোনার অলংকার, দামদর বাড়ি থেকে আইছে। তো এগুলা আইছে আর বিয়ার আগর দিন রাত্রে, আর রাত্রে আর বার করা হইছে না, দেখাও হইছে না। তো বিয়ার দিন সকালে এখন বার করিয়া আমরা চাইয়ার আরি, তো কিতা আইলো কইলাম দেখি। তো দেখা যায় গলার আরি সরা আইছে সোনার, আর হইল গিয়া কানের আরি অলংকারও আইছে। এই হইল গিয়া তো গলার কান দিয়া নিতরা, দামদর বাড়ি থেকে আরি কইনারে দেওয়া হইছে। আর তো কইনা যেটুকু দেখাত আইছইন আরি দেখিয়া দিছইন সোনার আংটি একটা। আর বিয়ার সময় তো দান করলা সরা আর কানের আরি অলংকার। তো যাই হোক, এখন তো এখানে কাপড় দেখিয়ার আইছে, শাড়ি কাপড় আইছে। তো বিয়ার একটা শাড়ি আইছে, আর এই হইল গিয়া বিয়ার আরি কইনা সাজাইবার লাগিয়া লেহেঙ্গা আইছে। তো দামদর বাড়ি থাকি আরি আগের দিন সব কাপড় দিলাইন, যদিও আগের দিন দেইন না, তে পরের দিন আরি দেইন। তো কইনা সাজাইয়া নেওয়ার লাগিয়া দেইন আরি। আর তো যেটা যেটা কইনার দেওয়া, এটা তো সব বাবার বাড়ি থাকি দেওয়া হয়। তো বাবার বাড়ি থাকি তো সামান, ছোটো মাল, বড় মাল, সবটাও তো দেওয়া হয়। তো সামান আর কোনো কিছু আপনারারে দেখাইতে পারছি না, সব আমরা বিয়ার আগের দিন আর বিকালে দিলাইছইন। তো আমরা আইয়া পাইছি সামান সব দেওয়া হয়ে গেছে। তো এখানে হইল গিয়া এই যে শাড়ি কাপড়, তো শাড়ি কাপড় আরি দামদর বাড়ি থাকি দেওয়া হয় কইনার বাড়ি, যেন বেবারি কাপড় কই আমরা ইতারে আরি। তো বেবারি কাপড় ভাইর বউ, এরপরে বনিন থাকলে বনিন্তর লাগি আয়, ভাইর বউয়াইন্তর লাগি আয়, এরপরে নানি শাশুড়ি, দাদি শাশুড়ি, অতা আরি যতজন আছইন সবর লাগি আয় কাপড়। তো এখানে দেখি শাড়ি আছে ছয়টা, আর হইল গিয়া নাইটি আছে দুইটা। তো বয়স্ক শাড়ি আছে দুইটা দেখিয়ার। আর ও হইল গিয়া লেহেঙ্গা। তো বয়স্ক মানুষর শাড়ি হইল গিয়া নানি শাশুড়ি আর দাদি শাশুড়ির দোকান। আর এই হইল গিয়া লেহেঙ্গা। তো লেহেঙ্গাগুলা এখন সিলাই করানি হইতো, এটা তো সিলাই করাইয়া দেইন না। আসলে শরীরর তো মাপ চাইলেন না, মাপ তো জানতে পারতাম না, মাপ দিয়া পরে আরি সিলাই করানি হইতো। এই যে ব্লাউজ আর হইতো লেহেঙ্গা দুইটা এখন সিলাই করানি হইতো, এরপরে সাজাইয়া দেওয়া হইতো। এই হইল গিয়া কইনার জুতা।
দামদর বাড়ি থেকে আইছে আর এটা হইল গিয়া কইনার জুতা। তো দামদর বাড়ি থেকে আয় আরে আমরা এইদিকে লেহেঙ্গা দিলে তো লেহেঙ্গা, নাইলে বিয়ার শাড়ি, পানের শাড়ি, এরপরে হইল গিয়ে সায়া ব্লাউজ দিবা আর যটা শাড়ি দিবা ওটা সায়া ব্লাউজ দিবা। আর তো জুতা মোজা, এরপরে ছাতি, বুর্গা, এটা সবারই দামদর বাড়ি থেকে দেব সাজাইয়া নেবার লাগে, যতটা লাগে আর সাজাইতে সব দিবা। এরপরে সোহাগ বুড়া মানে কসমেটিক যতটা আর সবটুকু দিবা। এই হইল গিয়ে বুর্গা। তো এই তো আমার বইনে লাগাই দিছে বুর্গা খুলিয়ে বাড়ি, হইল দেখি আমার হয়নি, খুব সুন্দর বুর্গা এই জোড়া আর। তো এখানে সকালকুর খানি রেডি হয়ে গেছে, তো আমরা সবে খাই নিতাম এখন ভাত। আর সব কাপড় আর দেখিলাম এখন, আর আপনারা কাছেও শেয়ার করলাম। তো এখন সকালকুর খানি খাইমু, খাইয়া তারপরে আর বাদ বাকি যেটা যেটা আছে সবটুকু শেয়ার করমু। তো এই যে রুম যেটা দেখতে পাত্রা, এটা হইল গিয়ে আমার আরেক মামার আরি ঘরর এই যে নতুন আরি এই রান্নাঘর এটা বানানি হয়েছে। তো এই রান্নাঘর এটা দেখতে খুব সুন্দর লাগে আর পাকঘর, আর আমার খুব ভালো লাগছে ঘরটা দেখিয়া। আর খুব সুন্দর করে এই যে বেসিন বানাইছন, চুলা বানাইছন, আর বেসিনের উপরে পর্যন্ত তাড়িয়ে আছে দুইটা। আর এই যে সামসাইড রাখছেন আর খুব সুন্দর লাগে দেখিয়া এই রুমটা। তো একটু আরই আমি ক্যামেরাটা অন করিয়া কইলাম একটু ভিডিও করি, যেন এই ভিডিওটা করছি শুধু আপনারা ভাইয়ারে দেখাইবার লাগিয়া। কইলাম দেখো কত সুন্দর করে রুমটা বানাইছেন, আমার পাকঘরটা দেখতে সুন্দর লাগে না। তো কইলাম এইরকম যদিও আমরা পাকঘরটা হইতো ওতার লাগি পারি। তো ফাঁকে দিয়ে আপনারা কাছে শেয়ার করে লইলাম। তো দেখো বেসিনের উপরে দুইটা সামসাইট আছে ছোটো ছোটো আরে, তো ছোটোখাটো জিনিস তো যায়, দেখো কি সুন্দর লাগে দেখতে। তো এখন কইনারও সাজানি হয়ে গেছে, এই যে লেহেঙ্গা লাগানি হয়েছে। আর এখন নিয়ে আরি কইনারে সাজাইয়া বনি হইব। আর দামদর বাড়িতে কেউ মানুষ আই যাবা, সময় হয়ে গেছে মোটামুটি আরি আইবার। তো শুধু দামান বাদে আরি বাকি যতজন নেবার লাগি আইবা, বেটা মানুষ বেটি মানুষ সব মিলাইয়া 20-25 জনের মতন আইবা আর শুনছি। তো দেখা যাক কতজন আই। আর এই হইল গিয়া বাই ভাত রেডি হয়েছে আর একটা বালতির মাঝে তিন জাতে ভাত আছে ইনো। তো আর একটা বালতির তো সব আরই দেব হয়েছে, যেন মাছ মাংস ডিম ওটা আর সব। আর এখন মোটামুটি মানুষগুলো আই গেছেন, কুটুম আই গেছেন আর সব। তো চা শরবত সব দেব হয়ে গেছে, শরবত ফলমূল সব দেব হয়েছে। এখন আর প্লেট সাজানি হর, ভাত আরি দেব হইতো। তো আপনারা দেখতে থাকবা। আর আমরা সবে মিলে এখন প্লেটগুলা সাজাইয়ার। তো অনেকজন লাগছে আর প্লেট সাজানির। তো একজনে একটা আর প্লেটও দিয়া দিয়া যাইতরা। তো তাড়াতাড়ি প্লেট সাজানি হয়ে যেত, গতিকে আমরা কয়েকজন লাগছি। তো একজনে ফুলাওয়া দিতরা, একজনে গাজর, একজনে কিরা, একজনে লেবু, একজনে মাছ, একজনে মাংস, এইরকম আরই। তো সবর আতো একতা একজনের আতো। তো যতটুকু বানানি হয়েছে সবটুকু আরই একজনে একতা লইয়া বইছেন আর প্লেটে প্লেটে দিয়া দিয়া যাইতরা।
এর বড় নাই। কথা তো বুঝলো। এখানে আছে উঠাই দেবো, তুমি মানে আগে উঠলো, কিন্তু গুলা তো উঠলো না। ফার্স্টে স্টার্টিং করে না, প্রায় খালি রয়ে যাবো। এটা এখন বাটিয়ে দিতে 18 ঘন্টা সময় লাগবে। পাতলা বড় আছে না, মহিলা অন্য যেটা বাদ লইছে।
ও গেছে, স্যার, জিও গেছে আমার, পাল্টি, পাল্টি। ওগুলো গেছে আবার কি আনলো?
আমার কইলাম, আমার হিসাবে টোটাল মানুষ যতজন আছে, সারা লইলি। এক্সট্রা যেগুলো বাঁচিব, ইয়া করলে দিলে, বাদে দিলে। দরকার হলে
তো বাটি লইও। আর অন্য কোন গুতে গুত লইলাম না।
মাংস সব লাগায় না, লেগে হঠাৎ করে ডাইল মাছ। ও দিছে আরেকবার, সে ও ডাইল নিতে
বা সময় লাগবে।
তাতে ঠান্ডা হয়ে যাবে।
হইছে।
ওগুলো তো ভাত লাগতো না, কিন্তু
হ্যাঁ, বাদি, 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 কই ভাই? কোন হুজুর?
আবার তো আটা দিয়ে।
ও, আর ওটার লগে আটা দাও, ওটার লগে আটা দাও না। তুমি ধীরে বললে না,
ভাত ধীরে বললে না, এখন তো সেটিং হয়ে পারে না, ভাত
না, আমি তো
তো এখানে কুটুম পার্টিরে তো ভাতও দেওয়া অই গেছে, আর এখন আরি ভাত দিয়াও মিষ্টি আর দই রেডি করা অর। তো ভাত খাবার পরে দই মিষ্টি দেওয়া অইতো। তো এখন কুটুম পার্টির সবর খানি শেষ। আর এই যে কইনা যে রুমো রাখা, এই রুমো সব আইছইন। তো এখানে চকির মাঝে দেখতে পারতরা যতজন বওয়াত এই যে সামনে, তো সবর তো আর মুখ দেখাইতে পারিয়ার না আমি, তো ক্যামেরাটা একটু চাপাইয়া রাখছি। আর এই যে যতজন আছইন সব তো মহিলা দেখা যার, তো কিন্তু এই সবারই আবিতা নাই আর সব বিয়াতিও নাই, কিছু আবিতা আছইন, কিছু বিয়াতি আছইন। তো সবে তো একই কাপড় লাগাইন আজকাল, আর চিনা যায় না কে বিয়াতি আর কে আবিতা। তো মানুষ আরি বেটাইন্তে বেটিন্তে মিলিয়া আরি আইছইন 25-26 জনের মতন আরি। তো এই রুমর মাঝে বেশিরভাগ আরি দামদর বাড়ির কুটুম, আর কইনার বাড়ির কম আরি। এই রুমর মাঝে বেশিরভাগ দামদর বাড়ির কুটুম আইয়া বইছইন। তো কইনারেও সাজাইয়া রাখা মোটামুটি আরি ও বিদায় অইযিবা কইনা। তো আবার সময় এই যে তারা একটা বরণ ডালা আনছইন কইনা বরণ করার লাগিয়া, মিষ্টি দিয়া, চকলেট দিয়া, আর একটা সাজাইয়া বরণ ডালা আনা অইছে। তো ইটা রাত্রে খুলমু, রাত্রে খুলিয়া আমরা সবে খাইমু। আর আপনারা দেখবা। আর এখন তো আর রাখি দিমু, এখন আর খোলার সময় নাই, কইনা বিদায় দেওয়া অইতো এখন। তো কুটুমগুরে খাইলিছইন, এখন আমরা খাইতাম। তো আমরারও খানি রেডি, এই যে, তো আমরা এখন খাইলিমু সবে, খাবার পরে কইনা বিদায় দিমু। তো আপনারা দেখতে থাকবা, আর আমরা খানি দানি শেষ করিলাই।
তো এখন কইনা নিয়া গাড়িত তোলা হয়ে গেছে এই যে। তো আগে আমি আর ক্যামেরাটা অন করতে পারলাম না, গাড়িত তোলার পরে আর কইনা গাড়িত তোলার পরে একটু ক্যামেরাটা অন করলাম। আর সাউন্ডটাও আমি বন্ধ করে লিছি, অরিজিনাল সাউন্ডটা, কারণ খুব কান্না রান্না চলছে। তো ঘরের মাঝে সবে তো একটা কান্না রান্না করতরা। আর গাড়িটা পুরা আর ঘরের আর উঠানোর মাঝে গেছে না, কারণ উঠানো যাওয়ার যে রাস্তা যেটা ঘরের মাঝে যাওয়ার, এটা একদম ছোটো মোটো, গাড়ি আর ঢুকছে না গিয়া। তো এন পুকুরের পারও আর গাড়িটা রয়েছে, আর গাড়ি চারটা আছে। তো আগে গেছে গিয়া তিনটা, এই যে সামনে যার তিনটা গাড়ি, আর পিছে আর এই যে কইনার গাড়ি। তো এখন কইনা বিদায় দিয়া আমরা ঘরের মাঝে যাই আর গিয়া। আর এখন লাগছে না এই যে মিঠাই বাটাত, তো দামদর বাড়ির যেটা মিঠাই আনা হয়েছে দামদর বাড়ি থেকে আর কইনা নেবা তাইতে তো মিঠাই আনন, তো এটা মিঠাই সব বাড়ি আশপাশের বাড়িতে বাটিয়া দিতে লাগে বিয়ার মিঠাই। আর বাড়িতে তো অনেক পরিবার আছে, পুরা বাড়িয়ে 10-12 পরিবার আছে না আর, তো সব পরিবারও তো বাটিয়ে দিতে লাগবো। আর এরপরে আশপাশে যেটা বাড়ি আছে সব বাড়িতে বাটিয়ে দিবা। তো বাচ্চারার খেলা দেখো, তারা তো কুঞ্জ ভাঙ্গিছইন, বেলুনগুলা সব বাইর হরিয়া নিয়া তারা বেলুন দিয়ে খেলা শুরু হয়েছে। তো তারা কত খুশির মাঝে তারা বেলুন পাইছে, বাচ্চারা তো বেলুন পাওয়ার পরে তারা কত খুশি থাকে। আর তারা বেলুন দিয়ে খেলাধুলা কতরা উঠানোর মাঝে। এই একদম সন্ধ্যার সময় আর এখন মাগরিবের আজান দিয়া হারছইন আর। তো তারা কি খেলাধুলা শুরু করছেন উঠানো, কি মজা লাগে দেখতে। তো এখন এই যে মাগরিবের নামাজ পড়িয়া এই বরণডালা খোলা হল, আর সব মিলিয়া বইছেন যেন বরণডালা খোলা দেখতা। আর সবে ভিডিও করতরা, ফটো করতরা। আর এখানে বাচ্চারার শখ, তারা চকলেটের বাদি, তারা চকলেট খাইতা। তারা এই মিষ্টির বাদি খেয়াল করে না, তারা বেশিরভাগ চকলেট খাইতো। তো খোলার পরে চকলেট জাপটাইতা তারা বইছেন। তো এখন ওটা খোলা হইব আর আপনারা দেখতে থাকবা।
লাগছে খানি।
চকলেট নি? এ, ওটা নি। লালে কো চকলেট
ওই আমার আনিশা কোথায় আগে দে। আনিশা, আনিশা, হে লাল গুনি, লাল গুনি। ও লাল গুতা দিলা আমার আনিশা রে। আনিশা, আনিশা, আনিশা। লাল, লাল গু মনে হবে, লাল গুনি।
ধর, ওই নে, যা,
লাগছে জাপটানি, লাগছে জাপটানি।
এটা হঠাৎ
শেষ, শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা মজা হইব? ওটা নি, ওটা নি, ওটা নি। হ্যাঁ? ওটা খাইতে নি? খাইতে নি ওটা? খালা না নি? হ্যাঁ? লাল নি? হলুদ নি? ধরো, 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 ধরো। সেই রস পড়বো। ওলা, ওলা, ভাই, ওলা, ইয়া খাও। ইটা মরা নাই।
ওই আনিশা কিতা নি তো?
বরফি নি?
ধরো নি, ওগু খাইতে নি।
তো এখন বরণডালা খাওয়া অই গেছে, এখন পান বাটা রইছে। তো এখন লাগছে ইয়া সবে মিলিয়া পান বাটা খাবার। তো ইটার আগে খুলা অইছে না, ইটা সন্ধ্যা পরে সবারই একটা একটা করে খুলি খুলি খাইয়ার দেখিয়ার। তো ইটা সবারই দামদর বাড়ি থাকি দেওয়া অয়, এরপরে সোহাগ বুড়া রইছে, পান বাটা খাইয়া সোহাগ বুড়াত লাগবো।
দেখ, মুই একটু মাখাই।
এগুন জাস্ট পান অই যায়।
আনো বেশিরা পান খানো নাই নি?
আমায় তো খেয়ে দিছে। আনিশার মুখো পানের বুয়া দে। কি জানি?
নেও মজা আছে রে,
না, বেটি, নেও, নেও। তুমি পান সানগুলো তিন দাও গো।
সানে না, সানে না।
রুমাল খান দেখা।
সানতে রাতের মাপ পান আছে লাগাই।
আছে না, তুই ওর বাইরে। ওই গুনতে।
লাগাইবো।
তাইরা তুই নি।
এ, আন্টি।
না।
কলগেট নেই, কলগেট ব্রাশ আর কিতা আছে? তেল এগু।
এই কলগেট এগু।
কিতা? রিং জোড়া, পাউডার এগু।
রিং কি যাচ্ছে?
এটা তো চকলেট বেশ করে দে। ইয়ালা চকলেট কটাইছে?
লাগাই দিবা।
ও রুতানি, সারা মিষ্টির তারা।
না, ওই না, তোলে ক্লিপ লইছি, মা, ওই।
আইজা তো একেবারে শর্টকাট।
আনিসার লগে।
আচ্ছা, রিং নেই গো।
খাসো না, তাইলে তুই উড়িও। রালা, ও, আনিসার লগে। চিরুনি আনতো।
চিরুনি কেন ভালা আছে এমনি? দেখি আংটি, আংটি দেখি। সুন্দর আছে, আংটি সুন্দর আছে।
ধরো, ওখানে আফিয়ার লগে তুই উড়িও। লাগাই।
না, তাই আঙ্গুল হইতো না।
আংটি বানাও। তোমার লগে মাটি।
দিলাও, দিলাও, দিলাও।
ইগু লগর জুয়া খানো, বক্স খানো।
ই কইনা বেটিরে কুনটা দেও না, ও কইনা বেটি। ও কইনা বেটিরে কুনটা দেও, বউ তোমার আইছে, ও সোহাগ বুড়া আইছে। তোমার নানি, তোমার হউরে তোমারে দিছে ন জুড়া। ও তোমার হউরে, ও দিছে সোহাগ বুড়া।
না, না।
আরে তুমি বাবু দিলা যাই রে।
তাইরে কুনটা দেও না।
দিবার মতো কিছু নাই।
ইয়াসমিন রে কুনটা না আনে। ও ইয়াসমিন, কস না আমার সোহাগ বুড়া নাই নি? ও ইয়াসমিন, ও ইয়াসমিন, কস না আমার সোহাগ বুড়া নাই নি, জিকাস না, এ রে, কস না আমার সোহাগ বুড়া। কস না। সোহাগ বুড়া। সোহাগ বুড়া খুলিয়া সরা বাটা হইয়া সরা।
<laughs>
তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।